আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমাদের কমেডি আলামিন ভাই। এই ভিডিওতে একশো তেষট্টি মিলিয়ন ভিউ। তো তাই বলতেছি, আপনারা যারা আলামিন ভাইয়ের ভিডিও দেখেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার চেষ্টা করতেছেন, তারা অবশ্যই অবশ্যই আলামিন ভাইয়েরকে কপি করতে হবে। আচ্ছা, ভিডিও ডাউনলোড করে আপলোড করা সেই কপি না, আলামিন ভাইয়ের যেই ভিডিও, যে হিস্ট্রি, যেভাবে সে ভিডিও করে, সেইটাকে, সেই হিস্ট্রিটাকে কপি করে আলামিনের ভাইয়ের জায়গায় আপনি থাকবেন। আপনি বলবেন, আমি তো ভাই আলামিনের মতো ভিডিও করতে পারবো না। আপনি মানুষ, আপনি কি পারেন সেটা আপনি নিজেও জানেন না। আপনার মাথার ভিতরে অনেক বুদ্ধি দিয়েছে আল্লাহ, এত বুদ্ধি আপনার মাথার ভিতরে দিয়েছে, অনেকগুলো কম্পিউটারের সমান আপনার মাথার বুদ্ধি, অনেক অনেক কম্পিউটারের সমান আপনার মাথার বুদ্ধি, সুপার সুপার টনিক কম্পিউটারের সমান আপনার মাথার বুদ্ধি। সিরিয়াসলি ভাই, আপনি বিশ্বাস করেন, আপনি পারবেন। তাই আলামিন ভাই যেইভাবে ভিডিও করে সেইভাবে আপনি ভিডিও করার চেষ্টা করেন। এই কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি একদিন সাকসেস করবেন। একশো টাকার রাজমিস্ত্রি আমাদের সে আলামিন ভাই, এখন সে মাসে ষোলো লক্ষ টাকা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করে। বিশ্বাস হচ্ছে না? রিয়েলিটি বস, এটাই রিয়েলিটি। আলামিন ভাই বলছে মাই টিভির একটা ইন্টারভিউ, আলামিন ভাই সেই দিনই থামবে, সেদিন সে এক কোটি টাকা মাসে মান্থলি ইনকাম করবে, সেই দিন থামবে।
এক মাসে এক কোটি টাকা ইনকাম করবো, যেদিন করতে পারবো এদিনকে আমি স্টপ দিব।
হ্যাঁ, আপনারা বলতে পারেন, অনেকেই বলবেন তুমি কয় টাকা পাইছো? ভাই আমি আজকে পাই নাই, চেষ্টা করব। যেই ব্যক্তি সফলতা হওয়ার জন্য চেষ্টা করে ঠিক সেই পাবে, আর যে ব্যক্তি ঘুমিয়ে থাকে সে ব্যক্তি ঘুম ভেঙলে হতাশা দেখবে। Continue try, maximum success boss, continue try, maximum success. আপনি কন্টিনিউ ট্রাই করেন, সাকসেস আপনি হবেন। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি আপনি সাকসেস হবেন। আলামিন ভাই সারা বাংলাদেশের মানুষ এখন চেনে। আলামিন ভাই অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের ভালোবাসে। তাই আপনার সময় নষ্ট না করে, আপনার সময় নষ্ট না করে আপনি কন্টেন্টের মনোযোগ দেন। দেখেন ভাই, যারা আশেপাশে চার দোকানে, চার স্টলে, কোনায় কাঞ্চিতে এখন মারাত্মক একটা মরণ ব্যাধি হিসেবে একটা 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 সমস্যা আমাদেরকে দাঁড় করে দিয়েছে, সেটা হচ্ছিল ইন্টারনেট জুয়া। সিরিয়াসলি ভাই, অনেক লোক অনেক কিছু হারাই ফেলছে, শেষ হয়ে গেছে। এত টিয়া পায়, অনেক টিয়া পায়, কিন্তু এত টিকা দিয়াই কই আপনার মাইরে আরেকজনের দেয়, আপনার মাইরে আরেকজনের দেয়।
একটা কোড যদি আপনাকে দেয়, বিশটা কোড তারা নেয়। ভাই, তারা কি নিজে টাকা তৈরি করে ছাড়ে না ইনকাম করে ছাড়ে? এটা মাথার ভিতরে রাখবেন। ধন্যবাদ। কন্টেন্ট ক্রিয়েটর হন, কোনো ধরনের বাজে নেশা আপনার কাছে আসবে না। একটা নেশা আসবে, কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট।